আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর এগারো নম্বর পর্বে আজকে দেখব অনুশীলনী দুই দশমিক দুইয়ের বত্রিশ থেকে চৌত্রিশ পৃষ্ঠার সমাধান। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যেই বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অন্বয় বা রিলেশন। আমরা জানি বাংলাদেশের রাজধানী ঢাকা, ভারতের রাজধানী নয়াদিল্লি এবং থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। এখানে দেশের সাথে রাজধানীর একটি অন্বয় বা সম্পর্ক আছে। এই সম্পর্ক হচ্ছে দেশ রাজধানী অন্বয়। উক্ত সম্পর্ককে সেট আকারে নিম্নরূপে দেখানো যায়, যেমন থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, ভারতের নয়াদিল্লি আর বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। অর্থাৎ দেশ রাজধানী অন্বয় হচ্ছে বাংলাদেশ ঢাকা, ভারত নয়াদিল্লি এবং থাইল্যান্ড ব্যাংকক, ঠিক আছে। যদি এ ও বি দুইটি সেট হয় তবে সেট দ্বয়ের কার্তেশীয় গুণজ এ ক্রস বি সেটের অন্তর্গত ক্রমজোড়গুলোর অশূন্য উপসেট আর কে এ সেট হতে বি সেটের একটি অন্বয় বা সম্পর্ক বলা হয়। এখানে R set A cross B সেটের একটি উপসেট, অর্থাৎ R is a subset of A cross B. উদাহরণ পনেরো, মনে করি এ সমান হচ্ছে থ্রি কমা ফাইভ আর বি সমান হচ্ছে টু কমা ফোর, তাহলে এ ক্রস বি সমান কত হবে? Three comma five cross two comma four, অর্থাৎ এই থ্রি কমা টু আবার হচ্ছে থ্রি কমা ফোর, আবার ফাইভ কমা টু আবার ফাইভ কমা ফোর, ঠিক আছে। এই চারটা উপাদান সবগুলো মাঝখানে কমা হবে। তাহলে R is a subset of three comma two, three comma four, five comma two, five comma four. যখন এ সেটের একটি উপাদান এক্স ও বি সেটের একটি উপাদান ওয়াই এবং X Y is a belongs to R হয়, তবে লেখা হয় এক্স আর ওয়াই এবং পড়া হয় এক্স ওয়াই এর সাথে অন্বিত, অর্থাৎ X is related to Y, অর্থাৎ উপাদান এক্স উপাদান ওয়াই এর সাথে আর সম্পর্কযুক্ত। যদি এক্স গ্রেটার দেন ওয়াই শর্ত হয় তবে আর সমান কোনগুলো হবে এখানে দেখো তো, এই থ্রি কমা টু হবে, তারপর ফাইভ কমা টু হবে, ফাইভ কমা ফোর হবে। থ্রি কমা ফোর কিন্তু হবে না, কারণ থ্রি কমা ফোরে এক্সের থেকে ওয়াই বড়, এবং যদি এক্স লেস দেন ওয়াই হয় তখন হবে কোনটা, এই থ্রি কমা ফোর, ঠিক আছে, কারণ এখানে এক্স হচ্ছে ওয়াইয়ের থেকে ছোট। আবার এ সেট হতে এ সেটের একটি অন্বয় অর্থাৎ R is a subset of A cross A হলে আর কে এ এর অন্বয় বলা হয়। এ এবং বি দুইটি সেটের উপাদানগুলোর মধ্যে সম্পর্ক দেওয়া থাকলে এক্স বিলংস টু এ এর সাথে সম্পর্কিত ওয়াই বিলংস টু বি নিয়ে যেসব ক্রমজোড় এক্স কমা ওয়াই পাওয়া যায় এদের অশূন্য উপসেট হচ্ছে একটি অন্বয়। উদাহরণ ষোলো দেখো, যদি পি সমান two comma three comma four, Q সমান ফোর কমা সিক্স এবং পি ও কিউ এর উপাদানগুলোর মধ্যে ওয়াই সমান টু এক্স সম্পর্ক বিবেচনায় থাকে তবে সংশ্লিষ্ট অন্বয় নির্ণয় করো। তো দেওয়া আছে পি সমান হচ্ছে two comma three comma four এবং কিউ সমান হচ্ছে ফোর কমা সিক্স। প্রশ্ন অনুসারে আর সমান কি X comma Y such that X belongs to P, Y belongs to Q এবং ওয়াই সমান কি টু এক্স হতে হবে, ঠিক আছে।
তাহলে এখানে আগে আমাদের পি ক্রস কিউ বের করতে হবে। তাহলে পি এর মান লিখলাম, কিউ এর মান লিখলাম, তাহলে কি two comma four two comma six, three comma four three comma six, four comma six four comma four. তাহলে কত পাচ্ছি? Two comma four two comma six three comma four three comma six four comma four four comma six. তা অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে শুধুমাত্র টু কমা ফোর আর থ্রি কমা সিক্স। কেন? কারণ ওয়াই সমান বলা আছে টু এক্স, ওয়াইয়ের মান এক্সের মান যখন এখানে টু বসাবো ওয়াইয়ের মান কত পাচ্ছি আমরা ফোর, তার মানে এটা একটা অ্যান্সার। আবার দেখো এক্সের মান যদি আমরা এখানে থ্রি বসাই ওয়াইয়ের মান কত পাবো সিক্স, তাহলে এই থ্রি কমা সিক্স হচ্ছে আরেকটা অ্যান্সার। তাহলে অ্যান্সার কত আমাদের নির্ণয় অন্বয় two comma four comma three comma six. বাকিগুলো কিন্তু অ্যান্সার হবে না, কারণ শর্তই দেওয়া ছিল এখানে যে ওয়াই সমান হচ্ছে কি টু এক্স হতে হবে। ক্লিয়ার? উদাহরণ সতেরো, যদি এ সমান one comma two comma three, B সমান zero comma two comma four এবং এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স সমান ওয়াই মাইনাস ওয়ান সম্পর্ক বিবেচনায় থাকে, তবে সংশ্লিষ্ট অন্বয় বর্ণনা করো। তো দেওয়া আছে এ সমান হচ্ছে one comma two comma three, B সমান zero comma two comma four. প্রশ্নানুসারে অন্বয়টা কি? আর সমান X comma Y such that X belongs to A Y belongs to B এবং শর্তটা কি এক্স সমান হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান। এখানে এ ক্রস বি এর মান বের করি আগে আমরা one comma two comma three cross zero comma two comma four. একবার ওয়ান দ্বারা এগুলাকে one comma zero one comma two one comma four, আবার টু দ্বারা two comma zero two comma two two comma four. সেমভাবে থ্রি দ্বারা করতে হবে three comma zero three comma two three comma four. এই নয়টা উপাদান এখানে আমরা পেলাম। নয়টা কি অ্যান্সার হবে না? দেখো এখান থেকে আমরা এটা কি লিখতে পারি, এক্স সমান ছিল কি ওয়াই মাইনাস ওয়ান, বা আমরা এখানে ওয়াই সমান কি লিখতে পারি যে এক্স প্লাস ওয়ান। তাহলে খেয়াল করতে হবে এখানে এই নয়টার মধ্যে কোনখানে ওয়াই সমান এক্স প্লাস ওয়ান হয়েছে, অর্থাৎ এক্সের মান যা নেব ওয়াই মান তার থেকে এক বড় হবে, ঠিক আছে? তাই দেখো এক্সের মান যদি ওয়ান নিই ওয়াই মান জিরো, এটা অ্যান্সার হবে না। এক্সের মান ওয়ান হলে ওয়াই মান টু, এটা একটা অ্যান্সার, এই যে লিখলাম। এক্সের মান ওয়ান হলে ওয়াই মান ফোর, এটা হবে না। টু হলে জিরো, এটাও হবে না। টু হলে টু হবে না। টু কমা ফোর হবে না। থ্রি কমা জিরো হবে না। তারপর দেখো থ্রি কমা টু এটাও হবে না, থ্রি কমা ফোর এটা হবে, কারণ এখানে এক্সের মান থ্রি, তার সাথে এক যোগ হয়ে ওয়াইয়ের মান ফোর হয়েছে। তাহলে অ্যান্সার কত? আর সমান হচ্ছে one comma two comma three comma four. এই পর্যায়ে আমরা চৌত্রিশ পৃষ্ঠার একটা কাজের সমাধান করব। যদি সি সমান two comma five comma six এবং ডি সমান ফোর কমা ফাইভ এবং সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে X less than or equal Y হয়, তাহলে এই সম্পর্ক বিবেচনায় থাকে, তবে সংশ্লিষ্ট অন্বয় নির্ণয় করো। মানে ক্লিয়ার করে বললে যে সি এর আর ডি এর মান দেওয়া আছে এবং এক্স এর মানগুলো অবশ্যই ওয়াই এর সমান বা ওয়াই এর থেকে ছোট হতে হবে, ঠিক আছে? তার সাথে আমরা এটা সমাধান করি। তো দেওয়া আছে সি সমান two comma five comma six এবং ডি সমান হচ্ছে ফোর কমা ফাইভ। মনে করি অন্বয়টি হচ্ছে আর। তাহলে প্রশ্নানুসারে অন্বয় আর সমান কী লেখা যায়? X comma Y such that X belongs to C, Y belongs to D এবং X less than equal Y. এখানে সি ক্রস ডি সমান আমরা প্রথমে বের করবো, সি এর মান লিখলাম, ডি এর মান লিখলাম, তাহলে একবার হচ্ছে টু কমা ফোর, আবার two comma five, five comma four, five comma six, Five comma four five comma five, তারপর six comma four six comma five, ঠিক আছে? এখন খেয়াল করো এখানে কোথায় কোথায় এক্সের মান ওয়াইয়ের থেকে ছোটো আছে বা ওয়াইয়ের সমান আছে সেগুলো শুধু অ্যান্সার নিতে পারবো। এই যে টু কমা ফোর এটা একটা অ্যান্সার, টু কমা ফাইভ একটা অ্যান্সার, আর ফাইভ কমা ফাইভ একটা অ্যান্সার হবে। কারণ এই তিনটা ক্ষেত্রে হচ্ছে ওয়াইয়ের মান হয় এক্স এক্সের এক্সের মান হয় ওয়াইয়ের থেকে ছোটো বা ওয়াইয়ের সমান, ঠিক আছে? বা এগুলো কিন্তু নিতে পারবো না, কারণ এখানে এক্সের মান ওয়াইয়ের থেকে বড়, এটাও এক্সের মান ওয়াইয়ের থেকে বড়, এটাও এক্সের মান ওয়াইয়ের থেকে বড়। তাহলে নির্ণয় অন্বয় কত হবে? Two comma four, two comma five, five comma five, ঠিক আছে? এখন আলোচনা করবো ফাংশন নিয়ে। নিচের এ ও বি সেটের অন্বয় লক্ষ্য করি। দেখো যখন ওয়াই সমান এক্স প্লাস টু হয় তখন আমরা কি বলতে পারি? এক্সের মান ওয়ান হলে ওয়াইয়ের মান থ্রি, এক্সের মান টু হলে ওয়াইয়ের মান ফোর, আর এক্সের মান থ্রি হলে ওয়াইয়ের মান ফাইভ। তাহলে লিখি এখানে যে থ্রি হলে ফাইভ, টু হলে ফোর, ওয়ান হলে থ্রি, দেখালাম আর কি, ঠিক আছে? অর্থাৎ এক্সের একটি মানের জন্য ওয়াইয়ের মাত্র একটি মানই পাওয়া যায় এবং এক্স ও ওয়াইয়ের মধ্যে সম্পর্ক তৈরি হয় কি ওয়াই সমান এক্স প্লাস টু দ্বারা। সুতরাং দুইটি চলক এক্স এবং ওয়াই এমনভাবে সম্পর্কযুক্ত যেন এক্সের যে কোনো একটি মানের জন্য ওয়াইয়ের একটি মাত্র মান পাওয়া যায়, তবে ওয়াইকে এক্সের একটি ফাংশন বলা হয়। তো এক্সের ফাংশনকে সাধারণত ওয়াই, তারপর f of x, g of x, বড় হাতের এফ অফ এক্স ইত্যাদি দ্বারা প্রকাশ করা হয়। মনে করি ওয়াই সমান হচ্ছে x square minus two x plus three একটি ফাংশন। এখানে এক্সের যে কোনো একটি মানের জন্য ওয়াইয়ের একটি মাত্র মানই পাওয়া যাবে। এখানে এক্স এবং ওয়াই উভয়ই হচ্ছে চলক, তবে এক্সের মানের উপর ওয়াইয়ের মান নির্ভরশীল। কাজে এক্স হচ্ছে কি স্বাধীন চলক আর ওয়াই হচ্ছে অধীন চলক। খেয়াল করে দেখো আমরা এক্সের যে কোনো মান নিতে পারি, কিন্তু এক্সের মানের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ওয়াইয়ের মানগুলো পাই। আমাদের শর্তগুলো তৈরি হয় কি ওয়াই সমান সামথিং, অর্থাৎ এক্সের মান আমরা যেটা নিব তার উপর ভিত্তি করে ওয়াইয়ের একটা মান পাবো। এই জন্য এক্স হচ্ছে কি এখানে স্বাধীন চলক আর ওয়াই হচ্ছে কি অধীন চলক, কারণ সে হচ্ছে এক্সের উপর ডিপেন্ডেন্ট। একটা উদাহরণ দেখি, উদাহরণ আঠারো, এফ অফ এক্স সমান হচ্ছে কি x square minus four x plus three হলে এফ অফ মাইনাস ওয়ান নির্ণয় করো। তো দেওয়া আছে দিয়ে আমরা লিখলাম যে এফ অফ এক্স সমান হচ্ছে x square minus four x plus three, অতএব এফ অফ মাইনাস ওয়ান যত জায়গায় এক্স আছে তত জায়গায় আমরা এখন মাইনাস ওয়ান দিয়ে দিব। তাহলে এফ অফ মাইনাস ওয়ান সমান কি এক্স স্কোয়ারের জায়গায় এখন হয়ে যাবে কি মাইনাস ওয়ান হোল স্কোয়ার, তারপর এই মাইনাস তো রয়েছেই, ফোর ইন্টু এক্সের জায়গায় হবে মাইনাস ওয়ান প্লাস থ্রি। তো মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে হয় ওয়ান, এই মাইনাসে মাইনাসে হবে প্লাস চার একে চার যোগ তিন, তো এক আর চার যোগ করলে পাঁচ, পাঁচ আর তিন যোগ করলে হচ্ছে আট। তারপর দেখো উদাহরণ উনিশ, যদি জি অফ এক্স সমান x cube plus a x square minus three x minus c হয়, তবে এর কোন মানের জন্য জি অফ মাইনাস টু সমান জিরো হবে। তো দেওয়া আছে দিয়ে আমরা লিখলাম যে জি অফ এক্স সমান হচ্ছে x cube plus x square minus three x minus six, অতএব g of minus two, minus two বসাবো এখানে এক্সের জায়গায়, তাহলে minus two whole cube plus a into minus two whole square minus three into minus two minus six. Minus টুকে কিউব করলে কত হয় মাইনাস এইট হবে, মাইনাস টুকে স্কোয়ার করলে হবে ফোর, তাহলে চার আর এ গুণ করলে ফোর এ, এই মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণা ছয়, সাথে আছে minus six, plus six minus six কাটা যায়, ফোর এ মাইনাস এইট। তাহলে প্রশ্ন অনুসারে কী বলতে পারি আমরা, এই ফোর এ মাইনাস এইট এটা হচ্ছে কি জি অফ মাইনাস টু এর মান না, তার মানে আমাদের প্রশ্নে দেওয়া আছে জি অফ মাইনাস টু সমান জিরো, বা এই ফোর এ মাইনাস এইট সমান জিরো, বা ফোর এ সমান এইট, বা এ সমান কত এইট বাই ফোর, তার মানে এ সমান কত টু। তাহলে এ সমান টু হলে জি অফ মাইনাস টু সমান জিরো হবে, ঠিক আছে। তো আজকে আলোচনা এই পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে আমরা হচ্ছে পঁয়ত্রিশ পৃষ্ঠার এই ডোমেন ও রেঞ্জ এখান থেকে পড়ানো শুরু করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর এগারো নম্বর পর্ব, যেখানে আমরা অনুশীলনী দুই দশমিক দুইয়ের বত্রিশ থেকে চৌত্রিশ পৃষ্ঠার বিস্তারিত আলোচনা করেছি এবং সমস্যাগুলো সমাধান করে দিয়েছি। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।